নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। নতুন করে ফের উত্তপ্ত বিকাশ ভবন চত্বর, ব্যারিকেড ভেঙে চাকরিহারারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। ফের তাদের আন্দোলনের ঝাঁঝ আরো বাড়াচ্ছে, ক্রমশ নতুন করে ক্রমশ আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে চাকরিহারা শিক্ষকরা। নতুন করে ফের উত্তপ্ত বিকাশ ভবন চত্বর, ব্যারিকেড ভেঙে রাস্তায় আন্দোলনকারীরা, পুলিশের সামনেই ভাঙা হলো ব্যারিকেড। চাকরি ফেরতের দাবিতে রাতভর অবস্থান বিক্ষোভ চালায় চাকরিহারারা। চাকরি ফেরত চেয়ে রাত কাটলো রাস্তায়, রাস্তায় বসে স্লোগান দিচ্ছে চাকরিহারারা। মোতায়েন করা হয়েছে প্রচুর পরিমাণে পুলিশ, র্যাব। মুখ্যমন্ত্রী কেন আসছেন না, এমনটাই প্রশ্ন করছেন আন্দোলনকারীরা। বিকাশ ভবনের সামনে চলছে অবস্থান বিক্ষোভ, ব্যারিকেড সরিয়ে দিয়ে চাকরিহারারা শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের একটাই দাবি, তারা আর পরীক্ষায় বসবেন না, তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। নতুন করে উত্তপ্ত বিকাশ ভবন চত্বর, ব্যারিকেড ভেঙে ফেললেন চাকরিহারারা। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, নতুন করে ফের উত্তপ্ত বিকাশ ভবন চত্বর, এই মুহূর্তে ওখানকার পরিস্থিতি ঠিক কি? নতুন করে উত্তপ্ত বিকাশ ভবন চত্বর, আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, নতুন করে ফের উত্তপ্ত বিকাশ ভবন চত্বর, ব্যারিকেড ভেঙে ফেললেন চাকরিহারারা, এই মুহূর্তে ওখানকার পরিস্থিতি ঠিক কি?
দেখো, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যারা গতকাল থেকে আমরা দেখছি বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছেন, প্রতিবাদ জানাচ্ছেন। গতকাল যে ঘটনা ঘটেছিল রাতে দেখা যায় পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের তরফ থেকে ব্যাপক লাঠিচার্জ করা হয় নিরস্ত্র শিক্ষক শিক্ষিকাদের ওপর। এই লাঠির আঘাতে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা গুরুতরভাবে আহত হয়েছেন। তো সব মিলিয়ে গতকালের ঘটনায় শিক্ষক শিক্ষিকাদের যে ক্ষোভ, সেটা কিন্তু আজকে সকালবেলা আরো একবার ক্ষোভ উগরে দেন তারা। এবং সকালে প্রায় সাড়ে নটা নাগাদ যখন, দশটা নাগাদ যখন অন্যান্য সমস্ত সরকারি কর্মচারীরা তারা আসছিলেন, বিকাশ ভবনের যারা সরকারি কর্মচারীরা তারা কাজে যোগ দিতে আসছিলেন, রীতিমতো পুলিশের তরফ থেকে ব্যারিকেড করে দেওয়া হয় বিকাশ ভবনের বাইরে। কিন্তু দেখা যায় যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সেই ব্যারিকেড ভেঙে কার্যত তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তাদের মূলত একটাই বক্তব্য যে তারা ন্যায্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে বিকাশ ভবনের সামনে অবস্থান করছেন। কিন্তু নিরস্ত্র শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করছে, তাদের ওপর বেধড়ক মারধর করা হচ্ছে, লাঠি মারা হচ্ছে এবং যে কারণে প্রায় কুড়ি বাইশ জন শিক্ষক শিক্ষিকা গতকাল গুরুতরভাবে আহত হয়েছেন। এবং গতকাল রাতে রীতিমতো বাইক বাহিনীর দৌরাত্ম্য চলে বলে তারা অভিযোগ করছেন। একদল দুষ্কৃতী তারা বাইক নিয়ে রাতভর এলাকায় টহল দিয়েছে, তারা কার্যত এই বিক্ষোভকারীদের উপরে নজর রাখছিল বলে অভিযোগ করা হচ্ছে। এবং সব মিলিয়ে আজকে সকাল থেকে আবারও বিকাশ ভবন চত্বর কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে, কারণ শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভ তারা নতুন করে আবারও সেই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা দেখাচ্ছেন এবং আজকে দিনভর তারা ধিক্কার কর্মসূচি পালন করবেন, ধিক্কার দিবস পালন করবেন। কারণ গতকাল তাদের যারা সহযোদ্ধারা রয়েছেন, চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তাদের উপরে নির্বিচারে লাঠিচার্জ করা হয়েছে, মারধর করা হয়েছে, এমন ছবি আমরা দেখলাম। এবং গতকাল সন্ধ্যের পরে আবারও পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, দফায় দফায় সাইরেন বাজাতে থাকে পুলিশ, সাইরেন বাজিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। তো সব মিলিয়ে সেই ঘটনার রেশ কিন্তু আজকে সকাল থেকে আবারও দেখতে পাওয়া যাচ্ছে। সকালে এক প্রস্ত পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, ব্যারিকেড ভেঙে আবারও নতুন করে অবস্থানে বসেছেন, বিকাশ ভবনের সামনেই অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এবং দিনভর আজকে তাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে এবং একেবারে নিজের দাবিতে তারা স্পষ্টতই অনড় রয়েছেন। এবং পুলিশের যে ভূমিকা, পুলিশের যে অতি সক্রিয়তার যে ছবি উঠে আসছে, কার্যত একেবারে শিক্ষার শিক্ষাক্ষেত্রের জন্য একেবারে কালো দিন এমনটাই বলছেন এই বিক্ষোভকারী শিক্ষক শিক্ষিকারা এবং নির্বিচারে তাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে। সব মিলিয়ে আজকেও একই রকম ভাবে উত্তপ্ত পরিস্থিতি এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, মহিলা পুলিশ কর্মীরা রয়েছেন এবং পরবর্তীকালে কিন্তু আবারও বেশ কিছুটা পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এবং যারা সরকারি কর্মচারী যারা রয়েছেন, যারা কাজে যোগ দিতে আসছেন একে একে, তাদের যাতে নিরাপত্তা সুনিশ্চিত করা যায় সেই কারণেও অতিরিক্ত পুলিশ বাহিনী রাখা হয়েছে এবং বেশ কয়েকজন অসুস্থ অবস্থায় এই মুহূর্তে বিধাননগর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এমনটাই খবর পাওয়া যাচ্ছে।
মৌমিতা, তোমার কাছে আমি আরো একবার জানতে চাইবো, আজ সকালে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল বিকাশভবন চত্বরে?
দেখো, আজকে সকালে সকাল থেকে আমরা দেখছি যে রাত ধরেই, সারা রাত ধরেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা অবস্থান করছেন। একটা বিশাল জমায়েত লক্ষ্য করা যাচ্ছে বিকাশ ভবনের বাইরে। কিন্তু সকালবেলা দেখা যায় যে পুলিশের তরফ থেকে বিকাশ ভবনের বাইরে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল যাতে নতুন করে আর কোনো বিক্ষোভ বা কোনো উত্তপ্ত পরিস্থিতি তৈরি না হয়। এবং যারা সরকারি কর্মচারী যারা রয়েছেন, যারা বিকাশ ভবনের বিভিন্ন দপ্তরে কর্মরত, তারা একের পর এক আসতে শুরু করেন। তো তাদের নিরাপত্তার জন্যই মূলত ব্যারিকেড করে দেওয়া হয়। কিন্তু দেখা যায় যে সেই ব্যারিকেড কার্যত ভেঙে ফেলেন, ব্যারিকেড সরিয়ে দেন বিক্ষোভকারী শিক্ষক শিক্ষিকারা। কারণ গতকালের যে ঘটনা, সেই ক্ষোভ এখনো তাদের মধ্যে রয়েছে। নির্বিচারে তাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে, যে কারণে পুলিশের তরফ থেকে যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে সেই ব্যারিকেডকে তারা একেবারে সরিয়ে দেন এবং ব্যারিকেড মাটিতে ফেলে সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয়। একেবারে প্রশমিত ক্ষোভ যেটা রয়েছে শিক্ষক শিক্ষিকাদের, সেই ক্ষোভ তারা আবারও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটান, যে কারণে নতুন করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এবং পুলিশের ভূমিকা নিয়ে বারবার করে তারা প্রশ্ন তুলছেন। একদিকে দেখা যাচ্ছে পুলিশকে নির্বিচারে লাঠিচার্জ করতে, অপরদিকে তাদেরই আটকানোর জন্য পুলিশ বিকাশ ভবনের বাইরে ব্যারিকেড করে দিয়েছে। তো এই বিষয়টা নিয়েই মূলত সকালে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। ব্যারিকেড কার্যত তারা সরিয়ে দিয়েছেন, অন্যত্র ফেলে দেন তারা এবং একেবারে বিকাশ ভবনের মূল গেট আজকে এখনো পর্যন্ত কিন্তু চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অবস্থান চলছে, বিক্ষোভ চলছে এবং দিনভর তারা এভাবেই বিক্ষোভরত অবস্থাতেই প্রতিবাদ কর্মসূচি পালন করবেন এমনটাই জানাচ্ছে।
একেবারে মৌমিতা, ধন্যবাদ।